Hello guys, তো আবার একটা নতুন প্র্যাকটিসের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি মেনলি যে প্র্যাকটিসগুলো দেখাবো সেটা হচ্ছে কীভাবে গোলকিপাররা রিফ্লেক্সটা কীভাবে ফাস্ট করবে, যে তাড়াতাড়ি কীভাবে বডি ফেলবে, তাড়াতাড়ি আইসেটটা তাড়াতাড়ি কী করে ভালো করবে। তো এইগুলোর জন্য আমি কিছু প্র্যাকটিস এনেছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অনেক হেল্পফুল হবে। তো দেখো, আমরা প্রথম যে প্র্যাকটিসটা করবো, ও এখানটা করে এইভাবে বসবে, বস বস মানে এদিকে, হ্যাঁ এরকমই বস, হোক বলটা মারিয়ে দে, জোরে জোরে না, আস্তে আস্তে, এরকম এরকম। হ্যাঁ বলটা দেখবি, হ্যাঁ ঠিক আছে, চলো, লাফাবি না, বল দেখে, বলটা চলে আসছে, বলটা সামনে থাকবে। হ্যাঁ ভেরি গুড, কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে কর। হ্যাঁ হ্যাঁ, ওটা তোকে থেমে ঠুকতে হবে তো, ওটা তোকে টুক করে হাতটা দিয়ে আমরা বসিয়ে দিতে হবে।
এইটা উঠে যাচ্ছে তো।
হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড, বল দেখ, বল দেখ। হ্যাঁ লাস্ট ওয়ান, এই বল দেখ। তো দেখো এই প্র্যাকটিসটা করলে কি বলা হয় বলো তো, দেখো এই প্র্যাকটিসটা করলে এই যে ঠুকছে, তো এই বলটাতে ওর কনসেন্ট্রেটটা আছে আর সামনে বলটাতেও আছে। তো এই বলটা কি করতে হবে, যখন সামনের জন বলটা মারবে না, এই বলটা জাস্ট দেখে দিতে হবে, এই যে সার্কেল থাকবে, এই সার্কেলের বাইরে যেন না যায় বলটা। তো এটা করলে তোমাদের রিঅ্যাকশন স্পিড, আইসেট অনেক ভালো হবে। আমরা 2 নম্বর যে প্র্যাকটিসটা করবো সেটা হচ্ছে ও উল্টো দিকে মুখ করে দাঁড়াবে, আমি ওকে কল করবো, ইয়েস কল করবো, ও জাস্ট ঘুরবে ঘুরবে আর আমি ওই ঘোরার সাথে সাথে ওকে বলটা মারবো, ও বলটা গ্রিপ করবে। তো তোমরা দেখতে থাকো। আর এটা কিন্তু দুদিক দিয়েই ঘোরাবে, ডান দিক দিয়ে তিনটে, বাঁ দিক দিয়ে তিনটে, ঠিক আছে? ওকে চলো, রেডি? ইয়েস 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 ইয়েস, ঘোরাটা হচ্ছে না। ইয়েস, শোন, কে ঘুরছিস তো, তো একটা সেকেন্ড ওখানে হোল্ড হয়ে, ঠিক আছে? এরকম ফাট, মানে বেশি লাফাবি না, লাফালে একটা সেকেন্ড ওখানে বেশি চলে যাচ্ছে। না পুরোটা ঘুরছে না, পা আটকে যাচ্ছে। হ্যাঁ ইয়েস, ওকে ইয়েস, আরো ভালো, আরো ভালো, ইয়েস, Yes, very good, okay, change. তাড়াহুড়ো না, যখন করছিস তখন তাড়াহুড়ো, যখন বলটা দিয়ে দিলি ইজি, আবার দাঁড়ালি পজিশনে কল করবো, ঠিক আছে? তো দেখো এই ট্রেনিংটা কেমন হবে বলো তো, যখন দাঁড়াচ্ছ তখন পিছনের জন কল করবে যে বলটা মারছে, তুমি যদি এরকম লাফিয়ে ঘোরো না একটা সেকেন্ড হলেও বেশি চলে যাবে, কারণ তোমার টাইমিংটা অনেকটা চলে যাচ্ছে। তো কি করবে, জাস্ট দাঁড়াবে, কল করবে, ফার্স্ট যত পারে ফাস্ট ঘুরবে, ফাস্ট একদম দাঁড়ালে সেম ফাস্ট, ঠিক আছে? এই দুটো তো যেন সামনের মানুষটা সোজাসুজি হয়। তো এগুলো একটুখানি ফলো করবে, এগুলো করলে তোমাদের শরীরের মানে ফিটনেস লেভেল থেকে আরম্ভ করে তোমাদের শরীরটা অনেকটা ফাস্ট হয়ে যাবে। তো দেখো নেক্সট যে প্র্যাকটিসটা করবো সেটা হচ্ছে আমি করবো। তো কি করবো বলো তো, ও বলটা মারবে আমাকে, আমি জাস্ট বলটা ধরে থাকবো, এই বলটা একটা বল হাতে রাখবো আমি, বলটা এই যে ছুঁড়বো ও মারবে, আর এই বলটা আবার ধরবো, ওই বলটা ধরে ওকে ছেড়ে দেবো, তারপরে এই বলটা ধরবো। তো তোমার ট্রেনিংটা দেখতে থাকো। তো এই বলটা একটুখানি এদিক সেদিক চলে যেতে পারে, একটু হালকা জোরে মারো, দাঁড়া, চলো দাঁড়া দাঁড়া জায়গায়। ও এই বলটা মাটিতে পড়তে দেবে না, যত তোমরা কাছাকাছি রাখতে পারবে না তত ভালো। আমার তো দূরে চলে যাচ্ছে, তোমরা চেষ্টা করবে যেন একটু কাছাকাছির মধ্যে থাকে। চলো, ওই সরি সরি সরি, আমার ওই বলটা এই বলটা থেকে চোখ চলে গেছে, sorry. Good ball, good ball, last two, পেছনে চলে যাচ্ছে। চলো। আর এই প্র্যাকটিসটা করতে গেলে কি বলতো, সামনের জন যে বল মারবে না, বলটা ঠিকঠাক মারতে হবে। যদি একটু জাম্প করো, জাম্প করে বল ধরতে হয় বা সাইডে চলে যায় না, একটুখানি সেকেন্ড বলটা ধরতে একটু প্রবলেম হবে। তো দেখো আমরা এবার যে প্র্যাকটিসটা করবো সেটা হচ্ছে, দাঁড়া উল্টো দিকে মুখ করে দাঁড়া, ওইভাবে উল্টো দিকে মুখ করে দাঁড়াবে, একদম স্টেডি থাকবে ও, ঠিক আছে? ওকে জাস্ট আমি একটা বল একটা শ্যাডো দেখাচ্ছি, জাস্ট এরকম দেবো, এই যে বলটা পড়বে, সোজা পড়লে ওকে সাইডেও চলে যেতে পারে। তো ওই বলটা ও যত তাড়াতাড়ি সম্ভব বলটা ধরবে, এরকম বেশি ডবটা খেয়ে না বেশি উঠতে দিলে হবে না। এই যে ডবটা খেলো, ডবের গোড়াতেই বা ডবটা পড়ার আগে বা যত তাড়াতাড়ি বলটা ধরতে পারে তত ভালো। চলো রেডি? ওকে ওকে ঠিক আছে। বল তোকে দেখে বুঝতে হবে কোন দিকে যেতে পারে।
বাঁদিকে রাখলো তো।
রেডি? ওদিকে ফেলে ফেলো, ফেলে না, উপর পাটা দিয়ে ছুঁড়ে ফেলে, বুঝতে হবে কোথায় যেতে পারে। পেছনে রেডি? ফেলে পুরো ফেলে দে। হ্যাঁ, ভেরি গুড। কোন দিকে যেতে পারে তুই ঘুরছিস উল্টো, যদি এইদিকে লাগে তুই কিরম ঘুরবি, যদি এরকম ভাবে ঘুরতে যাচ্ছে হয়ে গেল। খেলবো তো, টিমটা করো, খেলবো। তুই খেলবি তো? খেলবে, এ দুজন খেলবো, তিনজন। তো লাস্ট লাস্ট টু গাইস, অনেক উঠে যাচ্ছে, এতটা বলটা উঠে গেছে এতটা। চলো তুই দিলে দে। হ্যাঁ, ফেলতে হবে, বুঝতে হবে কোথায় লাগলে কোথায় যেতে পারে। ফেলে দে উল্টো দিকে, হ্যাঁ ফেলে দে। Okay, very good. তো এই প্র্যাকটিসটা আমি এবার কিছু দেখাবো। কেমন বল দেখি বুঝতে পারছিস? যত পারে ফাস্ট, যা মোটামুটি ঠিক আছে।
জোরে দেবে, জোরে দেবে একটু।
এই ভয় পাচ্ছি না,
আমি এভাবে শিখেছি তো, আমি
ওইভাবে দিতে হবে না, দিয়ে দে আমাকে দে। এইভাবে নিয়ে বেশি জোরে দিতে হবে না তোকে, এইভাবে খালি পিঠে দে। যত পারি ফাস্ট। ওই last one, last one. তো তোমরা দেখলে এই প্র্যাকটিসটা যত ফাস্ট করতে পারবে তত ভালো। তো গাইস তোমরা এই প্র্যাকটিসগুলো ট্রাই করবে, আরও প্র্যাকটিস আমি আনবো আস্তে আস্তে। তো তোমরা আপাতত এই প্র্যাকটিসগুলোই করো, আমি আরও প্র্যাকটিস নিয়ে আসবো, কোনো চাপ নেই। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমরা নেক্সট কি প্র্যাকটিসের ভিডিও চাও কমেন্ট করো। চলো টাটা।